আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে চলে আসলাম বরাবরের মতো সারা বাংলাদেশে আমাদের সরবরাহকৃত মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং যে কোনো জেলায় আপনারা আমাদের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা বাচ্চা সরবরাহ করে থাকি এবং নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট হতে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অত্যন্ত নিশ্চিত ও নির্ভরতার সাথে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বাচ্চা অর্ডার করুন।
সোনালী নর্মাল চোদ্দ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম হাইব্রিড। সোনালী ক্লাসিক পনেরো টাকা, সাত দিনে আটশো গ্রাম হাইব্রিড আঠারো। লোকাল সুপার হাইব্রিড বাইশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার পঁচিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল চল্লিশ টাকা, চল্লিশ দিনে এক কেজি। টাইগারের প্লাস কোয়ালিটি পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড টাইগার পঁয়ত্রিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার কাজী নাহার প্রভৃত নিয়োগ সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার রহমান পঁয়তাল্লিশ, ব্রয়লার রস তেতাল্লিশ, ব্রয়লার এপি বিয়াল্লিশ, ব্রয়লার আর বরে পঁয়তাল্লিশ, ব্রয়লার ক পাঁচশো তেতাল্লিশ। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সিন্ডিকেটের কারণে এখনও বাচ্চার কৃত্রিম সংকট চলছে এবং বেশি দামে বিক্রি হচ্ছে। সাদা কক নাই, ব্রাউন কক পনেরো টাকা, মিশরি পিওর ফাউমি বিশ টাকা, ক্রস সতেরো টাকা, লেয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, গলাচিলা হাইব্রিড বিয়াল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা বিয়াল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।